এসএসসি ও সমমান পরীক্ষা 2025-এর ফলাফল প্রকাশিত হচ্ছে আজ দুপুর 2টায়। এবারের ফলাফলের কোনো হার্ড কপি প্রতিষ্ঠানে সরবরাহ করা হবে না এবং শিক্ষা বোর্ডে কোনো প্রেস ব্রিফিংও হবে না। তবে প্রতিবারের মতো এবারেও ফলাফল জানা যাবে ওয়েবসাইট ও মোবাইলের মাধ্যমে। কিভাবে ফলাফল প্রকাশ হওয়া মাত্রই কোনো ঝামেলা ছাড়া এবং সবচেয়ে সহজ উপায়ে ফলাফল জানতে পারবেন সেটিই থাকছে আজকের ভিডিওতে। চলুন শুরু করি। অনলাইনে ফলাফল দেখার নিয়ম। অনলাইনে মার্কশিট সহ ফলাফল দেখার জন্য কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে www.educationboardresults.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করুন। এরপর পরীক্ষার নাম, বোর্ডের নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ও পাশের সাল লিখে সাবমিট করুন। আপনার দেয়া সকল তথ্য সঠিক হলে সাথে সাথেই পর্দায় ভেসে উঠবে আপনার পূর্ণাঙ্গ রেজাল্ট। এছাড়াও প্রতিটি বোর্ডের ফলাফল আলাদাভাবে নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে প্রকাশ করবে। সেখান থেকেও আপনি ফলাফল দেখে নিতে পারেন। যেমন দিনাজপুর বোর্ডের ফলাফল দেখার জন্য www.dinajpurboard.gov.bd হতে খুব সহজেই মার্কশিট সহ ফলাফল জানতে পারবেন। এবার আসি মোবাইলের মাধ্যমে ফলাফল জানার উপায়। যাদের ফোনে ইন্টারনেট নেই তাদের জন্য থাকছে মোবাইলে এসএমএসের মাধ্যমে রেজাল্ট দেখার সুবিধা। এর জন্য যে কোনো মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন এসএসসি স্পেস শিক্ষা বোর্ডের প্রথম তিন অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস পাশের সাল এবং পাঠিয়ে দিন 16222 এই নাম্বারে। ফিরতি এসএমএসের মাধ্যমে আপনাকে আপনার ফলাফল জানিয়ে দেওয়া হবে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের রোল, রেজিস্ট্রেশন নম্বর ও বোর্ডের নাম লিখে কমেন্ট করে রাখতে পারেন এবং ফলাফল প্রকাশ হওয়া মাত্রই আমরা সেটি আপনাদের জানিয়ে দেব।